আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ একটা বেশ মানে গভীর উৎসের দিকে নজর দেব। উৎসটা একটা খুব মৌলিক প্রশ্ন তুলেছে। প্রশ্নটা হল, ঈশ্বর আর প্রতিবেশীকে ভালোবাসার যে আদেশ, সেটা কি কোনো সৃষ্টিজীব, মানে আমরা, শুধু নিজের ক্ষমতায় বা চেষ্টায় পূরণ করতে পারি? যে উৎসটা নিয়ে কথা বলছি সেটা একটা ধর্মতাত্ত্বিক বিশ্লেষণ। শিরোনামটা যদি বাংলায় ভাবি তাহলে দাঁড়ায়, সৃষ্টিকর্তার আদেশ কি সৃষ্টির নিজের শক্তিতে পালন করা সম্ভব? লেখাটা আসলে কোরিয়ান ভাষায়, কিন্তু এর ভেতরের যুক্তিগুলো কিন্তু মানে সবার জন্যই প্রাসঙ্গিক। ঈশ্বর, মানুষ, তাদের সম্পর্ক, এসব জটিল বিষয় নিয়ে কথা বলে। তো আমাদের আজকের লক্ষ্য হল এই উৎসের যুক্তিগুলো একটু খুঁটিয়ে দেখা। আমরা দেখব ঐশ্বরিক আদেশের ক্ষমতা, ঈশ্বরের অনুগ্রহের দরকারটা কোথায়, মানুষের স্বাধীন ইচ্ছা, আর আর এইসবের মধ্যে ক্রুশের ঘটনার যোগসূত্রটা কি। চলুন শুরু করা যাক। তাহলে একদম গোড়ার কথায় আসি। উৎসের মূল প্রশ্নটা, ঈশ্বর আর প্রতিবেশীকে ভালোবাসা, এই আদেশটা কি আমরা মানে সৃষ্টিজীব নিজেদের চেষ্টায় পালন করতে পারি? উৎস তো বলছে দুটো মত থাকতে পারে, কিন্তু একটা দিকেই জোর দিচ্ছে। সেটা কি?
হ্যাঁ, উৎস এ ব্যাপারে একটা বেশ স্পষ্ট আর হয়তো কিছুটা চ্যালেঞ্জিং অবস্থান নিয়েছে। মূল যুক্তিটা হল না, কোনো সৃষ্টিজীব শুধু নিজের ভেতরের শক্তি দিয়ে এই আদেশ পালন করতে পারে না। এটা শুধু মানে নৈতিক দুর্বলতার ব্যাপার না, তার থেকেও বেশি কিছু। এটা সৃষ্টির কাঠামোগত সীমাবদ্ধতার প্রশ্ন।
কাঠামোগত সীমাবদ্ধতা, একটু বুঝিয়ে বলবেন?
উৎস একটা ধর্মগ্রন্থীয় উদাহরণ দেয়, যেমন ধরুন মাথি নাইনটিন অধ্যায়ে, যেখানে এক ধনী যুবক যিশুকে অনন্ত জীবনের পথ জিজ্ঞেস করছে, আর উত্তরে তাকে আদেশ পালনের কথা বলা হচ্ছে। তার মানে কি, আদেশ পালন আর অনন্ত জীবন এই দুটো বিষয় আসলে জুড়ে আছে।
হুম, আচ্ছা, তার মানে যেহেতু সৃষ্ট জীব নিজেকে অনন্ত জীবন দিতে পারে না।
ঠিক তাই। যেহেতু সৃষ্টি নিজে অনন্ত জীবনের উৎস না, তাই যে আদেশ পালনের ফল অনন্ত জীবন, সেই আদেশটা পুরোপুরি পালন করার ক্ষমতাও সৃষ্টির নিজের মধ্যে নেই। উৎসের যুক্তিটা এরকম। এটা যেন সৃষ্টির সংজ্ঞার মধ্যেই আছে। সৃষ্টি মানেই সে তো স্বয়ংসম্পূর্ণ নয়, তাকে সৃষ্টিকর্তার উপর নির্ভর করতেই হয়। ভালোবাসার এই সবচেয়ে বড় আদেশের ক্ষেত্রেও মানে এই নির্ভরশীলতাটা খাটে।
হুম, বেশ। যুক্তিটা একদিকে যেমন সৃষ্টির সীমাবদ্ধতা বলছে, তেমনই একটা প্রশ্নও তুলছে। যদি নিজের শক্তিতে পালন করা নাই যায়, তাহলে এই আদেশের মানে কি? এটা কি শুধু একটা অসম্ভব আদর্শ? এখানেই কি অনুগ্রহ বা গ্রেসের ধারণাটা আসছে?
একদম ঠিক পয়েন্ট। উৎস বলছে আদেশটা মোটেই অর্থহীন নয়, কিন্তু এটা পালনের চাবিকাঠিটা সৃষ্টির নিজের হাতে নেই, সেটা আছে ঈশ্বরের অনুগ্রহে। আর অনুগ্রহ বলতে এখানে শুধু পাপ ক্ষমা করা বোঝাচ্ছে না, বরং আদেশটা পালনের জন্য যে শক্তি বা ক্ষমতা দরকার সেটাও অনুগ্রহের দান।
তার মানে ঈশ্বর অসম্ভব কিছু চাইছেন না, বরং সাহায্য করতে প্রস্তুত।
হ্যাঁ, অনেকটা তাই। যারা মনে প্রাণে এই আদেশ পালনের ইচ্ছা করে, উৎস বলছে তাদের সেই ক্ষমতা বা অনুগ্রহ দেওয়া হয়।
ইচ্ছা থাকলেই অনুগ্রহ পাওয়া যাবে, বিষয়টা কি এতটাই সহজ?
সহজ মনে হলেও এর সাথে আবার স্বাধীন ইচ্ছার একটা প্যাচ আছে। উৎস জোর দিয়েই বলছে, অনুগ্রহ দেওয়া হলেও সৃষ্টি সেটা গ্রহণ করবে কি করবে না, সেই স্বাধীনতাটাও তার আছে। যেমন ধরুন দুই করিন্থীয় ছয় এক পদটা, সেখানে বলা হচ্ছে ঈশ্বরের অনুগ্রহ যেন বৃথা গ্রহণ করা না হয়। মানে অনুগ্রহ পেলেও সেটা ফিরিয়ে দেওয়ার সুযোগ কিন্তু থাকছে।
কিন্তু যদি কেউ অনুগ্রহ ফিরিয়ে দেয় আর আদেশ পালনে ব্যর্থ হয়, তাহলে দায়টা কার? ঈশ্বরের? মানে তিনি যথেষ্ট জোর করলেন না, বা এমন ব্যবস্থা রাখলেন কেন যেখানে প্রত্যাখ্যান করা যায়?
উৎস এই দিকটাও দেখেছে আর বলছে যে ঈশ্বর কিন্তু ইচ্ছে করে কাউকে অনুগ্রহ না দিয়ে ধ্বংসের দিকে ঠেলে দেন না। ব্যর্থতার কারণ অনুগ্রহর অভাব নয়, কারণ হল সৃষ্টির নিজেই অনুগ্রহটা প্রত্যাখ্যান করছে। উৎস একটা সুন্দর উপমা দেয়, যেমন মা বাচ্চাকে খাবার দিতে চাইলেও বাচ্চা যদি মুখ ঘুরিয়ে নেয়, জেদ করে খায় না, তখন তো মা জোর করতে পারে না সব সময়, তাই না? বিশেষ করে যখন বাচ্চার নিজের ইচ্ছা তৈরি হয়, সিদ্ধান্তটা তো বাচ্চারই।
এই প্রসঙ্গে কি হেলের বা লুসিফারের পতনের উদাহরণও আসে?
হ্যাঁ, উৎস হেল্লেল বা লুসিফারের পতনকে এইভাবেই দেখে। তার পতন ঈশ্বরের অনুগ্রহ না দেওয়ার জন্য হয়নি, হয়েছে তার নিজের অনুগ্রহ প্রত্যাখ্যান করার ফলে। আরও কিছু শাস্ত্রীয় পদের কথাও বলে, যেমন জিরোমিয়া পঁয়ত্রিশ পনেরো বা রোমিও নয় আঠেরো, রোমিও এক আঠেরো। এগুলোর মূল কথা হল ঈশ্বর করুণা করেন, আবার প্রত্যাখ্যানের ফলে কাউকে কঠিনও হতে দেন। কিন্তু গোড়ায় রয়েছে সৃষ্টির নিজের প্রতিক্রিয়া। দায়টা শেষ পর্যন্ত সৃষ্টির সিদ্ধান্তের উপরেই পড়ে, উৎসের যুক্তি অনুযায়ী।
হুম। আলোচনাটা অন্য একটা জরুরি দিকে যাচ্ছে। উৎস বলছে ঈশ্বর আর প্রতিবেশীকে ভালোবাসার আদেশ পালনের আগে ঈশ্বরের ভালোবাসা জানা বা অনুভব করাটা জরুরি। এটা কেন? ভালোবাসতে হলে আগে ভালোবাসা পেতে হবে, এটা কি একটু সরল মনে হচ্ছে না? আমরা কি কারণ ছাড়াই ভালোবাসতে পারি না?
উৎসের যুক্তি অনুসারে এটা সরলীকরণ নয়, বরং এটাই সৃষ্টির মূল কাঠামো। মানে ঈশ্বর ঠিক কেমন ভালোবাসা চান সেটাই প্রশ্ন। উৎস বলছে ঈশ্বর যে মানের ভালোবাসা চান নিজের প্রতি এবং সৃষ্টির পরস্পরের প্রতি, সেই ভালোবাসা তখনই সম্ভব যখন সৃষ্টি প্রথমে ঈশ্বরের কাছ থেকে আসা ভালোবাসাটা গ্রহণ করে, সেটা উপলব্ধি করে। এক ইয়োহান চার উনিশ পদটা এখানে খুব গুরুত্বপূর্ণ। আমরা প্রেম করি কারণ তিনি প্রথমে আমাদিগকে প্রেম করিয়াছেন। এই তিনি প্রথমে প্রেম করিয়াছেন, এটাই আসল কথা।
কিন্তু যদি উল্টোটা হতো, ধরা যাক আমরা ঈশ্বরের ভালোবাসা না জেনেই বা তার উপর নির্ভর না করেই ঈশ্বরকে ভালোবাসতে পারতাম বা পরস্পরকে, তাহলে কি সমস্যা ছিল?
উৎসের মতে তাহলে সৃষ্টির যে মূল আইডিয়াটা, মানে ঈশ্বর নির্ভরতা, সেটাই তো আর থাকত না। সৃষ্টি যদি নিজেই ভালোবাসার উৎস হতো, অনন্ত জীবনের জন্য ঈশ্বরের ওপর নির্ভর না করত, তাহলে তো সে আর সৃষ্টি থাকত না, প্রায় ঈশ্বরের সমান হয়ে যেত। উৎস বলছে ঈশ্বর এমন একটা সম্পর্ক চেয়েছেন যেখানে তার ভালোবাসা জানাটাই সৃষ্টির পূর্ণতা পাওয়ার উপায়। এটা সৃষ্টির অপমান নয়, বরং তার আসল সত্তা খুঁজে পাওয়ার পথ। তাই ঈশ্বরের ভালোবাসা জানাটা ঐচ্ছিক না, এটা আদেশ পালনের ক্ষমতার একেবারে গোড়ার কথা।
বাহ, বেশ গভীর ভাবনা। এবার একটু স্বাধীন ইচ্ছা আর ক্রুশের প্রসঙ্গে আসি। উৎসই দুটোর ওপর বেশ জোর দিয়েছে। দেখে তো মনে হয় স্বাধীন ইচ্ছা মানুষের একটা ক্ষমতা আর ক্রুশ একটা ঘটনা। এদের মধ্যে যোগসূত্রটা কোথায়? উৎস এদের বাঁচছে কিভাবে?
হ্যাঁ, আপাত দৃষ্টিতে হয়তো যোগটা পরিষ্কার না, কিন্তু উৎসের যুক্তি অনুযায়ী এরা খুব গভীরভাবে যুক্ত, বিশেষ করে সৃষ্টির এখনকার কাঠামোতে। উৎস বলছে ঈশ্বর সৃষ্টিকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন, মানে ভালো মন্দ বেছে নেওয়ার ক্ষমতা, ঈশ্বরের দিকে ফেরার বা মুখ ফেরানোর ক্ষমতা। কিন্তু কিন্তু এই স্বাধীন ইচ্ছাকে ঠিক পথে চালনা করার জন্য বা ধরুন এর অপব্যবহারের ফলে যে দূরত্ব তৈরি হয়, সেটা মেটানোর জন্য ক্রুশের প্রয়োজন হয়ে পড়েছে।
কিন্তু কি?
উৎসের কথাটা বেশ র্যাডিক্যাল। বলছে এই নির্দিষ্ট ব্যবস্থায় ক্রুশের ব্যবস্থা ছাড়া এই ধরনের স্বাধীন ইচ্ছা দেওয়াটা ঈশ্বরের পরিকল্পনায় সম্ভব বা অর্থপূর্ণ হতো না।
তার মানে কি মানুষ ভুল করবে জেনেই ঈশ্বর স্বাধীন ইচ্ছা দিয়েছিলেন, আর তার সমাধান হিসেবে ক্রুশের পরিকল্পনা আগে থেকেই ছিল? এটা কি একটু ভাগ্যের মতো শোনাচ্ছে না?
ঠিক ভাগ্য বা পূর্বনির্ধারিত বলছে না উৎস, বরং বলছে এটা ঈশ্বরের পূর্বজ্ঞান আর পরিকল্পনার অংশ। যেমন ইফিসীয় এক দশমিক চার বা কলসীয় এক দশমিক কুড়ি পদের কথা বলছে। সৃষ্টির আগে থেকেই এই পরিকল্পনা ছিল। এই পথটা, মানে ক্রুশের মাধ্যমে মুক্তি আর সম্পর্ক জোড়া লাগানো, যে খুব কষ্টের ছিল, সেটা তো লুক বাইশ দশমিক বিয়াল্লিশ পদে যিশুর প্রার্থনাতেই স্পষ্ট। আমার ইচ্ছা নয়, কিন্তু তোমারই ইচ্ছা সিদ্ধ হোক। কিন্তু কষ্টকর হলেও এটাই ছিল ঈশ্বরের বেছে নেওয়া পথ, যাতে স্বাধীন ইচ্ছার সম্মানও থাকে, আবার ভালোবাসার আদেশ পালনের পথও খোলা থাকে।
আচ্ছা, এখানে একটা জিনিস, উৎস বলছে ঈশ্বর নিজে মানুষ হয়ে এসে আদেশ পালনের উদাহরণ দিলেন। এটা কি যিশুর কথাই বলা হচ্ছে?
হ্যাঁ, মূলত যীশুখ্রিস্টকেই বোঝানো হচ্ছে, যাকে ধর্মতত্ত্বে দ্বিতীয় আদমও বলা হয়। ঈশ্বর শুধু আদেশ দিয়েই থেমে যাননি বা শুধু অনুগ্রহ পাঠিয়েই কাজ শেষ করেননি। তিনি নিজে মানুষ হয়ে, উৎস যেভাবে বলছে, আদম যিশুরূপে পৃথিবীতে এসে দেখালেন যে হ্যাঁ, এই আদেশ পালন করা যায়। কিভাবে? ঈশ্বরের ওপর পুরোপুরি নির্ভর করে। আর শুধু তাই না, লুক বাইশ উনিশ কুড়ি অনুযায়ী নিজের রক্ত দিয়ে, মানে জীবন দিয়ে, ক্রুশের মাধ্যমে তিনি সেই পথটা সবার জন্য খুলেও দিলেন।
তাই ক্রুশ শুধু অতীতের ঘটনা না, এটা বর্তমানেও স্বাধীন ইচ্ছা আর অনুগ্রহের মধ্যে একটা সেতুর মতো কাজ করে।
এই পুরো আলোচনা থেকে একটা প্রশ্ন আসছে মনে, যদি আদেশ পালন এত ঈশ্বর নির্ভর হয়, অনুগ্রহ নির্ভর হয়, তাহলে আদেশগুলো কি আসলে পালনযোগ্য, নাকি এগুলো শুধু অনেক উঁচু আদর্শ যা আমাদের সবসময় ব্যর্থ মনে করায়? অথচ উৎস নিজেই তো এক যোহন পাঁচ তিন বলছে যে তাহার আজ্ঞা সকল কঠিন নয়। এই দুটো কথার মিল কোথায়?
কিন্তু খুব দরকারি পার্থক্য করছে। বক্তব্যটা হল, আদেশগুলো অসম্ভব নয়, কিন্তু সৃষ্টির নিজের শক্তিতে পালনযোগ্য নয়। যখন ঈশ্বরের অনুগ্রহ বা শক্তি এসে মেশে, তখন সেগুলো আর কঠিন বা দুর্বহ থাকে না। মানে পালনযোগ্যতাটা আসে ঈশ্বরের দিক থেকে, সৃষ্টির ভেতর থেকে নয়। কিন্তু এখানেই একটা কিন্তু আছে।
কি সেটা?
কিন্তুটা হল, যদিও ঈশ্বরের অনুগ্রহে আদেশগুলো পালনযোগ্য, মানে থিওরিটিক্যালি সম্ভব, সৃষ্টির জগতে, এমনকি স্বর্গেও এই পালনযোগ্যতাটা এখনও পুরোপুরি প্রমাণিত বা সবার কাছে স্বীকৃত সত্য হিসেবে প্রতিষ্ঠিত হয়নি। মানে আদেশগুলো নিয়ে বা স্বয়ং ঈশ্বরের উদ্দেশ্য নিয়ে এক ধরনের প্রশ্ন বা সন্দেহ এখনও আছে।
সন্দেহ কাদের মধ্যে? মানুষের মধ্যে সন্দেহের কথা তো বুঝি, কিন্তু স্বর্গেও?
হ্যাঁ, এটাই উৎসের একটা বেশ চমকপ্রদ দিক। এটা ইয়োব বা জোবের কাহিনীর দিকে ইঙ্গিত করে। ইয়োব ওয়ান পয়েন্ট এইট ইলেভেন পদে যেমন আছে, সেখানে শয়তান ঈশ্বরের সামনে ইয়োবের বিশ্বস্ততা নিয়ে প্রশ্ন তোলে। শয়তান আসলে কি বলে? বলে যে ইয়োব ঈশ্বরকে ভালোবাসে কারণ সে ঈশ্বরের কাছ থেকে অনেক সুবিধা পায়, নিঃস্বার্থভাবে না। এটা তো এক ধরনের সন্দেহ, তাই না? সৃষ্টি কি সত্যিই নিঃস্বার্থভাবে ঈশ্বরকে ভালোবাসতে পারে, তার আদেশ মানতে পারে? এছাড়া উৎস এক পিতর ওয়ান টুয়েলভ বা এফিসীয় থ্রি এইট ইলেভেন পদের কথাও বলে, যেখানে বোঝা যায় স্বর্গদূতেরাও ঈশ্বরের এই বিরাট পরিকল্পনা, বিশেষ করে মণ্ডলীর মাধ্যমে যা প্রকাশিত হচ্ছে, তা গভীর আগ্রহ নিয়ে দেখছেন, শিখছেন, যেন তারাও এই বিশাল নাটকের দর্শক, এর শেষটা কি হয় তার সাক্ষী।
তার মানে যিশুর পৃথিবীতে এসে আদেশ পালন করাটা শুধু মানুষের জন্য উদাহরণ ছিল না।
উৎসের ব্যাখ্যা অনুযায়ী এটা তার থেকেও বেশি। এটা ছিল একটা মহাজাগতিক প্রমাণ। ঈশ্বর নিজে মানুষ হয়ে এসে দেখালেন, হ্যাঁ, তার আদেশ পালন করা যায়, তারই শক্তিতে, তার প্রতি ভালোবাসার জন্য। এটা যেন সেই সন্দেহ দূর করার একটা চেষ্টা যা শুধু পৃথিবীতে নয়, স্বর্গেও ছিল। এই প্রমাণ প্রক্রিয়ার অংশ হিসেবেই ক্রুশ আর ঈশ্বরের নিজের রক্তদান এত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে উৎসের যুক্তিতে।
এত সব আলোচনার পর আমরা কোথায় দাঁড়ালাম? মনে হচ্ছে যেন প্রত্যেকটা উত্তরের সাথে নতুন প্রশ্ন আসছে। উৎসটাও তো শেষ হচ্ছে কিছু অমীমাংসিত রহস্যের কথা বলে। লেখক কি তাহলে হাল ছেড়ে দিচ্ছেন?
হাল ছেড়ে দেওয়া বলাটা ঠিক হবে না, বরং বলা যায় লেখক খুব বিনয় আর সততার পরিচয় দিচ্ছেন। উৎসটির লেখক নিজেই মানছেন যে এই বিশাল ঐশ্বরিক পরিকল্পনার সবকিছু তিনি বোঝেন না, সব প্রশ্নের উত্তর তার কাছে নেই। তিনি বরং কিছু গভীর মৌলিক প্রশ্ন তুলেছেন ভাবনার জন্য, যেমন ঠিক কেন সৃষ্টিকে এই ঝুঁকিপূর্ণ স্বাধীন ইচ্ছা দেওয়া হল, কেন এমন ব্যবস্থা তৈরি হল যা অনুগ্রহ আর ক্রুশের রক্তের উপর এত নির্ভরশীল, এর কি কোনো বিকল্প ছিল না, কেন এই কষ্ট, এই যন্ত্রণা সহ্য করা দরকার পড়ল, ঈশ্বরের কি অন্য কোনো উপায় ছিল না?
আর কিছু প্রশ্ন ছিল মনে হয়।
হ্যাঁ, যেমন কেন সৃষ্টিকে শুরুতে ঈশ্বরের পূর্ণ ভালোবাসা বা জ্ঞান থেকে কিছুটা দূরে রাখা হল, যা তাকে পরে অর্জন করতে হচ্ছে, এটা কি কোনো পরীক্ষা? আর সম্ভবত সবচেয়ে রহস্যময় প্রশ্নটা হল, কেন ঈশ্বর তার নিজের রক্ত মানে জীবন সৃষ্ট জীবকে দিতে এতটা আগ্রহী? উৎস এখানে দ্বিতীয় বিবরণ আট দুই তিন, জোহান ছয় তিপ্পান্ন সাতান্ন বা হিব্রু দশ উনিশ কুড়ির মতো কিছু পদের দিকে ইঙ্গিত করে, যেগুলো ঈশ্বরের এই আত্মদান আর সৃষ্টির সাথে তার গভীর রহস্যময় সম্পর্কের দিকে আলো ফেলে।
তাহলে এই প্রশ্নগুলোর সামনে দাঁড়িয়ে উৎসের শেষ কথাটা কি? যদি উত্তর নাই জানা থাকে, তাহলে ভরসা কিসের উপর?
লেখকের শেষ কথাটা হল একরকম জেনে বুঝে আত্মসমর্পণ। তিনি সব রহস্য বুঝতে না পারলেও ঈশ্বরের প্রজ্ঞা, তার ভালোবাসা, তার চূড়ান্ত পরিকল্পনার উপর আস্থা রাখছেন। এটা অনেকটা রোমিও নয় কুড়ি পদের মতো, হে মনুষ্য, তুমি কে যে ঈশ্বরের প্রতিবাদ করো? মানে পুরোপুরি বুঝতে না পারলেও সৃষ্টিকর্তার প্রতি আস্থা রাখা, এটাই উৎসের শেষ বার্তা।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে মূল নির্যাসটা কি দাঁড়াল? যদি একটু গুছিয়ে বলি, ঈশ্বর ও প্রতিবেশীকে ভালোবাসার যে মূল আদেশ, সেটা পালন করার ক্ষমতা সৃষ্টির নিজের মধ্যে নেই। এই ক্ষমতাটা আসে ঈশ্বরের অনুগ্রহ থেকে, আর সেই অনুগ্রহ পাওয়ার সাথে ঈশ্বরের ভালোবাসা উপলব্ধি করার একটা যোগ আছে। আর এই পুরো ব্যবস্থাটা চালু রাখতে, স্বাধীন ইচ্ছার ফল সামলাতে ক্রুশের মতো একটা ঘটনার প্রয়োজন হয়েছে ঈশ্বরের পরিকল্পনায়। এই সব কিছু মিলিয়েই সৃষ্টি আর সৃষ্টিকর্তার সম্পর্কের এখনকার কাঠামোটা তৈরি।
একদম, উৎসের মূল কথা এটাই। একদিকে ঈশ্বরের চূড়ান্ত ক্ষমতা আর তার পরিকল্পনা, অন্যদিকে সৃষ্টির স্বাধীন ইচ্ছা, তার দায়িত্ব, তার সীমাবদ্ধতা। এই দুইয়ের মধ্যে যে একটা টানাপোড়েন, যে জটিল সম্পর্ক, সেটাই এই আলোচনাকে এত ভাবনার খোরাক দেয়। এটা কোনো সহজ উত্তর বা ফর্মুলা নয়, বরং এটা আমাদের এক চলমান রহস্যের সামনে দাঁড় করিয়ে দেয়।
আর সেই রহস্যের কথা মাথায় রেখেই আজকের জন্য একটা শেষ প্রশ্ন রেখে যাই, যা উৎসের অমীমাংসিত প্রশ্নগুলো, বিশেষ করে ঈশ্বরের ভালোবাসা জানার প্রয়োজনীয়তার ওপর ভিত্তি করে ভাবা।
প্রশ্নটা হল, যদি ঈশ্বরের ভালোবাসা উপলব্ধি করাই সেই চাবিকাঠি হয় যা সৃষ্টিজীবকে ঠিকভাবে ভালোবাসতে আর আদেশ পালন করতে সাহায্য করে এবং শেষ পর্যন্ত অনন্ত জীবনের দিকে নিয়ে যায়, তাহলে একজন সৃষ্টিজীবের জন্য তার স্বাধীন ইচ্ছাকে ব্যবহার করে সেই ভালোবাসা জানার বা উপলব্ধি করার প্রক্রিয়াটা ঠিক কেমন? এর আসল রূপটা কি? এটা কি শুধু মাথায় বোঝা, নাকি একেবারে ভেতর থেকে অনুভব করা, নাকি দুটোই? এই উপলব্ধি কিভাবে আসে, কিভাবে বাড়ে, এই নিয়ে না হয় আমাদের আজকের শ্রোতারা একটু ভাবলেন।